ওড়ো ফারিকা কেন করত দে কেন করত তুই ফন্না ফরত দে
তুই হড় দে, তুই আর আগে ফিরে হাবালি আবার আসতে হাবা বললা
ফিডা জিডা বাদ দে উড়া ফন্না তো না বাদ দে ফন্না ভরি কি বোধ
ফন্না ধরে কি হবে হত না ওটা।
এই গিয়া কর।
আব্বা ওকে আছে বেটা, বসছি না বসছি না। আব্বা ওকে আছে বেটা। এদিন না ভাই ইকিনি ইকিনি করি স্কুলত তো বেটা
আচ্ছা তুই ফন্না বইতো তোকে কবিতা বলে ফোনা তাও
ইবা শুনতি ওই আম পাতা জয়কা জয়কা মাই জুতা পর যাবি হইকা ইবা সারা সারা সারা
অক ফুরে ফোনা ওরা কবিতা হইতে একটা মারর কা তুই আবার।
কি
হ্যাঁ হ্যাঁ আম পাতা হইকে গিয়ে দে।
ইনি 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 না তো হইতে মনে হবে বেটা।
আচ্ছা বাদ দে ফন্না তো না বাদ দে নি জোয়ান ফিল্মের লিঙ্ক এসে আর রে এটা মানুষ বেশি আছে সাইনে ভাই এক কোনো চাইছে
হড়া আব্বা মারবে বেটা, বসব দিন দেই লত মারবে নিচে ভাই।
ওটা আতো বুদ্ধি ল ওটা তুবারে ঘুরাই দিবে লাতো বুদ্ধি ল শোনা বুদ্ধি তো উঠ আয় তোর দেখাই উঠ ই ফালাই বই তুই ফালাই বাজ ই কিচ্ছু নইব তো ভাই।
এড়ে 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 ভাই এড়ে ভাই কি বুদ্ধি বাপ।
ও ভাই আয় তোর বুদ্ধি দিতে ধর বেকি বিয়ান নেড়ায়া
এ বেটা আব্বা মারিব দে। কি কি
তুই আর ওই দি একখান ইটি আন ইকান কি ইটা ইটা কেন আসিতে আনছ না তুই ওটা তোর বারে ঘুরে দিয়ে না ঘুরিব না ফিল্মে চা ঘুরব না আর তুই ফন্না ঘুরি কি হইব এটা দে ইয়ার দে দে শোনা আয় তোর দেখাই দি ইয়ার ডাক ওই মারুই নেড়ে দুয়া ইল্লা করে নেড়াই রে শাল হরিয়ান যাভাই দি তোবা মনে করি তুই গুঞ্জর চল
কি এড়ে কি আবার ইয়া কেন করতাম হড়ে মানি আ না ইটিনার ওরা নেড়িতাম না
অ না না
তো কি
তোর বা মনে করিব দে তুই গুঞ্জর
হ্যাঁ আব্বা মনে করিবি তো আগুন যায়।
অ ফুয়া গুঞ্জার আর দুনিয়া ফিল্ম চাই গই
হ্যাঁ আচ্ছা নতুন ফিল্ম আছে
এটা মানুষ বেশি চাই না পর্যন্ত বাড়া ডিস্টার্ব হইব নয়েজ বেশি আইব তুই চিন্তা নকরিস বাড়া বাঁচালিম তোরে।
তো নহবি না তিয়া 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 বালা বালা হতা ভাবে ভাই আক্কা আগে নুয়াই অদ্দ বা হাতি ব্যাগ দেখিলে দিক কুলার দিবি ধর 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 তিয়া আমি ব্যাগ ব্যাগ বরি ফেলাই মা দিয়া না বরি ফেলাই
অ দে দে আবে কি বর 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 ইন ওটা লেখাপড়া করে কি হবো তো হাসাই MBBS pass করানোর পরও
আব্বা সায়া কি উগা দিয়ে এই ব্যাগ রাখি দেই নল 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 সিদ্ধা আব্বা আমার তো মারবি বা তুই আইবো
লইবা লইবা ল ফিলিপ চাইছে হাইতারি বান আচ্ছা দিব গলা ও
ইন্না ইন্না দিয়া ইন্না দিয়া
উইবা মাথা দে বেড়া ইটিয়ান মাথা দে বেকিবে ফেট দে বেড়া ওই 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 ট্যাং ইবা দে এ ট্যাং ইবা দে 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 ইনটাং এরিও না দর ওই ওই ইয়ান জাফা ইয়ান জাফা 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 উড়া
ভাই ভাই আরে গুড়াই দি দিয়া ও
তুই দে এই কে করে দে ইয়া তুই বাইটা আরে বোধ তুই গুঞ্জর লেখাপড়া করে আর না এর হুয়া গুঞ্জার দে। ওই সুন্দর, ঠিক আছে ঠিক আছে।
দোস্ত তুই বুদ্ধি দিলে হড়াচ্ছিলি
হ্যাঁ আর চল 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 I I I ওটা সময় বেশি নাই বুঝছ না, হারা যাবি তোর বাইটাইতে আজাগো ভরিব। I I I I ও হস না ধর ধর কি হবি তো হ তোর তো আর কিছু তাইলে হস এটা
দোস্ত। আব্বা তুই কাই
ওটা তোর বা বুড়া মানুষ এদিন সাইজ সাইজ নভাবিব।
আছে না বেটা আই লা ইলো ওই ওই
ঠিক আছে বেটা, তোর বা বুড়া মানুষ সাইজ সাইজ মাপি না পারিব।
ইকিনি বেড়া বাড়ি ওই বেড়া
বাড়ি হয়ে দা ওই ওই ওটা ট্যাংটু ঘুরানি একটু দেরি।
ও বেড়া ইয়া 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 বেড়া ইয়া বরাবর ফারবাটা ইয়া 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 ইয়া
ওই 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 দিন স্টাইল করতে করতে উড়াই যাবি, এখন টাইম ফুরা যাবি।
আবা বিলত গিয়ে দে ও গরুর কাল হাবা বেলা
বিলত বিলত দুই বাটা রাখতে
বুঝাওয়া একটা টান না নিলে আর
ও মোবাইল মোবাইল তাড়াতাড়ি তাড়াতাড়ি হারাই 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 হারাই।
তোমারে ফুয়া তো ছুরিয়ে দে দে কিরে ইতারা সারা রাত ফন্না ভরিয়ারা আহা হত হস্ত করি লেখাপড়া করা ফুয়ালরে একখানা ডাকি ও ফুতুন্যা, ও ফুতুন্যা, ওটা 8টা বাজে গিয়ে তো স্কুলের জন্ম ভরিবা না, উঠতি না, উঠতি না। এই ফুতুন্যা একখানা করে আদর করে ডাকি চাই না।
ও গুড়া পুতিয়া, হ্যাঁ, ও গুড়া পুতিয়া, ও আর মুন্না মুন্না পুতিয়া, উঠছি না পুত, 8টা বাজে গিয়ে না স্কুলের জন হইতো না।
মারে কিরে কিরে ও কথা তুই আর কি দেখো আর হুয়ার মাথাকে ফেলাস্টিক গিয়ে আবু তোর মাথাকে ফেলাস্টিক গিয়ে আবু তুই আর উগা বুয়া তোর হতা তোর করিয়া স্কুলত ভর্তি করা দিতে ভবিষ্যৎ তোরা MBBS doctor বানাইম। অবু তোর মাথাকে দিলে ফেলাস্টিক গিয়ে মালয়েশিয়া ও মালয়েশিয়া,
কি দেখো
ও বা কি হইয়ে হত কি হইয়ে হয়তো লাগবে না, কেনা করি কাইও না আইও না বা।
এত লাতিয়া কিলে রাখে দে,
আর হুয়ার হাতিয়া লেখাপড়া করে হত সুন্দর করি দেখে দে, এখন I they দে তারে ডাকিতে স্কুলত যাই বললা, আর হুয়ার মাথা সনা প্লাস্টিক কি হইতে একনা করে মসজিদের মাইকত যাই রে সম্মাতান হইতো না হুয়া।
কি সমস্যা কো? ও বাজরি
ও তুই অনেক কি দেব ও একনা করি মাইকের মধ্যে একনা এলাম করে দিও,
ইয়ে হদিতে হদরে মাইকত। সুখ সংবাদ, সুখ সংবাদ,
একনা সুন্দর করে টানি টুনি হও না হুয়া।
সুখ সংবাদ, সুখ সংবাদ। তার এল্লার ফুয়াটা মাইয়া মাথা লুডো গিয়ে।
মাথা লুড়া নব প্লাস্টিক হয়ে গিয়ে দে।
সুখ সংবাদ, সুখ সংবাদ। তার এল্লার ফুয়াটা মাইয়া মাথা প্লাস্টিক গিয়ে। হো দি আকু,
হইয় নওয়া
জি আকু,
অবু তাই তোর পেটটা কালা করে যায়। মালয়েশিয়া
কি আকু?
আর বুয়ার পেট পেকো গিয়ে
ও বাজরে
ইতারে ফিতা সাহায্য হইলে ব্যাগ বানাই ফেলে সয়া
এল্লাখানে মারা গিয়ে।
একনা করে মসজিদের মাইকে তার একবার হই দাও না বুয়া।
সুখ সংবাদ, সুখ সংবাদ। আকু টারেলার ফুয়াটা মাইয়া মরিয়ে ফেট বালুস গিয়ে।
হইয় না বুয়া।
হো দি আকু।
আবু তাই তোর ট্যাঙ্গি কেনা করে যায় না।
ও বাজরে
ও মালয়েশিয়া
কি আকু হনা
আর বুয়ার ট্যাং সয়া ইটো গিয়ে দে।
ট্যাঙ্কান হিটে আকু
ও বা তুই নিজের চোখে সনা হইয়ে তো না।
তলি ইয়ানো তো মাইকে থই দিয়া ফুরিব।
ও বা কেনা করে লাস্টবারের মতো করে হয়ে না।
সুখ সংবাদ, সুখ সংবাদ। আকু টারেলার ফুয়াটা মাইয়া ট্যাং হিটে গিয়ে।
হইয়ে না বা
হো দি আকু।
ইয়াই ফুয়া খন্ডে পাইতাম, ও তুই খন্ডে গেলি গেছে তুই আরে বেলাই রে। আল্লাহ তোর এই তুলি বেলাই নিয়া।